পনেরো বছরের ফুললি লিখিত গ্যারান্টি দিবে এই সোফাতে।
লিখিত গ্যারান্টি থাকবে। কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে আপনার সেম কালার বাটন দিয়া, এই যে সামনের যে ডিজাইনগুলো করা হয়েছে,
মাশাআল্লাহ, ডিজাইনের কত সুন্দর একটা ডিজাইন, কি সোফা সেট মাশাআল্লাহ।
হ্যাঁ এটার লুকটা দেখেন ভাই, ডিজাইনটাও কিন্তু দারুণ হয়েছে। এটার কালারটাও কিন্তু অসাধারণ কম্বিনেশন করা হয়েছে।
আচ্ছা, গোলাপি এবং বেগুনি কালার, হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর একটা ডিজাইন করা তো মাশাআল্লাহ সুন্দর
এটারও পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে, জি হ্যাঁ এটা কিন্তু বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে।
কালার। এটা তো সুন্দর একটা ডিজাইন ভাই, দেখতেও ভালো লাগে ভাই মাশাআল্লাহ। দেখুন আর সুন্দর কালো গোড়া।
কালো গোড়া, এটা আপনার টু টু ওয়ান ফাইভ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম জজ ফার্নিচারে। আজকে দেখাবো কিন্তু সোফার কালেকশন দিতে পারছেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের সোফা রয়েছে। আজকে এই সোফাগুলো কি কাঠ দিয়ে তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয়েছে বিশেষ জানার চেষ্টা করবো। আজকে যারা সোফা কিনবেন বা এই ভিডিও থেকে সোফা কিনবেন তাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। আমার সঙ্গে আছে কিন্তু জজ ফার্নিচার থেকে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাই, মোটামুটি দেখতে পাচ্ছি আপনার কাছে হিউজ পরিমাণ সোফার কালেকশন করে রাখছেন। এগুলো মূলত উপরে নিচে সব জায়গায় সোফা সোফা, এত সোফা রাখছেন মানে কাস্টমাইজ করে কাস্টমারদের জন্য, এগুলো সব চলে যাবে ভাই, সবই কাস্টমাইজ করা আছে, সব চলে যাবে ঢাকার বাইরে।
সুপার সোফা, জি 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 সবই চলে যাবে, আর কিছু থাকবে আমাদের কালার, নিজস্ব কালার। আর হলো আমাদের আজকের ভিডিওতে কিন্তু ভাই একটা ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিব, একদম পাইকারি রেটে দিয়ে দেবে সরাসরি কারখানা থেকে।
কেমন দিবেন অফারটা আজকে ভাই? ধামাকা, মানে পাইকারি রেটে সোফা কিনতে পারবেন সরাসরি কারখানা থেকে।
জি
ঢাকার যাত্রাবাড়ি আসলে কিন্তু এইভাবে সোফা কাস্টমার পাবেন। আপনারা নিজে আসবেন, দেখবেন, নিজে কাস্টমাইজ করবেন, তারপর সোফা আপনি বানিয়ে দিবেন। ঠিক আছে। তো ভাই সোফা করে পারচেজ করার জন্য শুরুতে অ্যাড্রেসটা বলে দেন, সরাসরি শপিং আসতে পারে আপনার কারখানায়।
অ্যাড্রেসটা হলো আপনার অষ্টআশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, তৃতীয় তলায়।
জি
এটা হলো সোফার একটা কারখানা, আর এখানে নিজস্ব নিজেরা সোফা তৈরি করে, সেই সোফাগুলো তারা পাইকারি দেয়। পাশাপাশি আপনারা কিন্তু এগুলো ঢাকার বাইরে কুড়ে করে নিতে পারেন, এক পিস দুই পিস পাঁচ পিস যা লাগে।
যা লাগে সম্পূর্ণ দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের কাছে অসংখ্য মাল আছে আর অসংখ্য আপনার ডিজাইনও আছে।
ডিজাইনও আছে তো ভাই। ঠিক আছে। তো এই সোফাগুলোর ডিজাইন কি তৈরি করা হয় জানার চেষ্টা করবো। তো শুরুতেই আজকে আমরা কি দেখবো?
আমরা দেখতেছি আজকে আপনার এই যে কফি কালারের মধ্যে, একদম কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে আপনার সেম কালার বাটন দিয়া এবং সেম কালার লেদার দিয়ে আপনার বাটনগুলো সেলাই করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন কত সুন্দর। এখানে কিন্তু সুন্দর করে কাপড় মানে লেদারের উপরে লেদার দিয়ে বাটন তৈরি করা হয়েছে, তৈরি করার পর এই ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লেদারটা কিন্তু originally artificial leather, artificial leather.
Artificial leather, মানে ফাটা বা ফুড়ে যাওয়া বা আপনাদের কোনো এত নাই, মানে পানি পড়লে সমস্যা হবে না তো ভাই?
পাটা বা ওটা হলো আপনার আর্টিফিশিয়ালের যে মধ্যে যে এক নম্বর লেদারটা আছে, মোটা লেদারটা, ওইটাই আমরা ইউজ করি এই সোফাগুলো।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন এই সোফাগুলো আসলে কিন্তু দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি ঠিক এবং ভালোই।
হ্যাঁ
কিন্তু কত ইঞ্চি রাবার ফোম এখানে দেওয়া আছে আপনাদের এখানে?
এটা রাবার ফোম দেওয়া আছে, তিন ইঞ্চি ফোম দেওয়া আছে, তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর আপনার যে কাঠ ফ্রেমটা করা হয়েছে, এটা সোফার যে ফ্রেমটা করা হয়েছে, এটা হলো আপনার প্লাই এবং মেহগুনি কাঠের বাটাম দেওয়া হয়েছে।
বাটন দেওয়া হয়েছে, চমৎকার
হ্যাঁ, আর যে সামনের ডিজাইনটা করা হয়েছে, এই যে সামনের যে ডিজাইনগুলো করা হয়েছে,
মাশাআল্লাহ। ডিজাইনের কত সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, একদম কিছু কাপড়ের সাথে ম্যাচিং করা দিয়েছেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু মালয়েশিয়ান এমটিএফ বুটের।
আচ্ছা, এগুলো কেউ কেউ যদি চায় এই কাঠের ডিজাইনটা কালারটা চেঞ্জ করে নেবে, চেঞ্জ করে দিতে পারবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেওয়া যাবে, কিন্তু এগুলা ডাকে তো সব সবগুলাতেই এই কালারটা আপনার কম্বিনেশন হয় ভালো, এই জন্য আমরা এটাই সবগুলাতে ইউজ করি।
আচ্ছা আচ্ছা, ইউজ করা হয়েছে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ, আর যে লেদারের বিষয় তো বললাম, ফোমের বিষয়ে বললাম, ফোম তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া হয় এবং সামনের ডিজাইনটার কথা বললাম। শুধু পায়াটা পায়াটা আপনার এসএস দেওয়া হয়।
আচ্ছা, এসএস দেওয়া হবে।
হ্যাঁ, পায়াগুলা অরিজিনালি এসএস এর দেওয়া হয়।
আচ্ছা, মানে এখানে যে পায়ার দেখতে পাচ্ছেন, এই পায়ার এসএস এর পায়া, ঠিক আছে? এই দেখেন সবগুলো এসএস এর পায়া দেওয়া আছে, কোনো গুনে ধরা বা পোকায় পড়ার কোনো ভয় নাই,
জি, কোনো ভয় নাই, কাদা মাটি যে কোনো জায়গায় রেখে দিতে পারবে, জংয়েরও কোনো ভয় নেই।
ইউজ করতে পারবে। আচ্ছা, রং রং কষে গ্যারান্টি থাকবে। আচ্ছা, চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সোফার কিন্তু আপনার ফুললি পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
পনেরো বছরের ফুললি লিখিত গ্যারান্টি থাকবে এই সোফাটাতে, চমৎকার কিন্তু।
লিখিত গ্যারান্টি থাকবে।
তো এটার মানে এই সাইজ পাঁচ সিট, পাঁচ সিটের সোফা সেট কত টাকা দিচ্ছেন আজকে?
জি, আজকে two two one five seat মাত্র বিশ হাজার টাকায় থাকবে, মাত্র বিশ হাজার,
মাত্র বিশ হাজার টাকা থাকবে। মানে বুঝতে পারছেন, two two one five সিটের সোফা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
কেউ যদি যে ভাই আমার এত লাগবে না, আমার একটা হলে চলবে, আমার একটা সোফা নিবে বা দুই সিট নিবে, এক সিট নিবে, বা কাস্টমার কেউ তিন সিট বানিয়ে নিবে,
হ্যাঁ, এই ক্ষেত্রে সিঙ্গেল পড়বে মাত্র ছয় হাজার টাকা এক সিট, আর দুই সিট পড়বে মাত্র আট হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা এক সিট। আচ্ছা, আট হাজার টাকা,
আর যদি কেউ তিন সিট নিতে চায় ওই ক্ষেত্রে পড়বে হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে যত সিট বাড়ায় নেবেন তো দামটা কিন্তু কম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার কিন্তু। এটা হলো পাঁচ সিট বিশ হাজার টাকা দিচ্ছেন, প্যাকেজ করে দিলেন।
বিশ হাজার প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনো দেখবো আমরা
এরপরে এটাই দেখি আপনার কফি এবং অফ হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইটের ভিতরে পাবেন, কফি অফ হোয়াইট কালারের ভিতরে সোফা সেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এটার লুকটা দেখেন ভাই, ডিজাইনটাও কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ একটা ডিজাইন হয়েছে। ওইটাও two two one five seat. আর আমরা যে ম্যাটেরিয়ালগুলো আছে সেম টু সেম, যা কিছু ইউজ করছি সম্পূর্ণ সেম টু সেম। এই কারণে এই কারণে প্রাইসটাও হ্যাঁ
সেম থাকবে। মানে আমরা এখানে ডিটেলস বলছি, মানে এখানে যা দেখবো দেখাবো সোফাগুলো সবটাতে সেম মেটেরিয়াল তৈরি করা হয়েছে,
হ্যাঁ সেম ম্যাটেরিয়াল তৈরি করেছে এবং প্রাইসগুলো আমরা সেমই থাকবে।
সেমই থাকছে,
হ্যাঁ, এটার এটার ডিজাইনটা শুধু আলাদা থাকবে আর কালারগুলো একটু ভিন্ন হবে এতটুকু।
আলাদা হবে, ভিন্ন হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনার two two one five seat, এটারও বিশ হাজার টাকা থাকবে, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা রাখবেন এটাও। এটা ডিজাইন কিন্তু সুন্দর, এটা ডিজাইন দেখুন, মানে কাঠের ফ্রেমের ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর, গোড়া থাকলে ফুটবে সুন্দর করে দেখা যাবে, চমৎকার। স্টোন দেওয়া সেটা আমাদের কিন্তু স্টোন গুলো উঠে যাবে না ভাই,
স্টোনগুলা কিন্তু ভাই উঠাইতে গেলে আপনার এগুলো কিন্তু অরিজিনালি কাজ, আর আমরা লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে মেরে দিছি।
কাছে
আর এগুলো যদি বাচ্চারা তো উঠানো সম্ভবই না, একজন যদি প্রাপ্তবয়স্ক লোকও যদি উঠাইতে চায় এই ক্ষেত্রে কিন্তু টাইম না উঠাইতে গেলে হাতে কিন্তু স্পট পড়ে যাবে, এই যে হাতে স্পট পড়ে যাবে।
টানে দেখুন দাগ পড়ছে কিন্তু, মানে অনেক হেভি ভাবে লাগানো আছে, আমি ধরতেই পারতেছি না আসলে, বুঝছেন ব্যাপারটা।
হ্যাঁ,
এটা সুন্দর একটা ডিজাইন দেখলাম। এরপর আরেকটা দেখতে পাচ্ছি আমরা
এরপরে আপনার এইদিকে আছে হলো এই আপনার ভাইরাল একটা কালার, যেটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে, গোল্ডেন শিট দিয়ে কাজ করা হয়েছে এটার মধ্যে সম্পূর্ণ।
গোল্ডেনের ভিতরে, মানে গোল্ডেন স্টিল না এটা ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটা এসএস এর Originally S S, ওটার মধ্যে জং বা কালার নিয়ে কোনো ইয়ে করতে হবে না, টেনশন করতে হবে না, গ্যারান্টি থাকবে।
S S steel, S S. মানে জং রং কষ যাবে না, মানে গ্যারান্টি দেবে একদম, বুঝতে পারছেন?
আমরা তো পনেরো বছর গ্যারান্টি থাকতেছে। আর এটা তো এসএস এর, এসএস এর তো সবাই জানে যে এসএস মাটির নিচে রেখে দিলেও জংয়ে ধরে না, এসএস এর জং ধরে না।
জঙে ধরবে না মাশাআল্লাহ। সুন্দর একটা ডিজাইন করা তো মাশাআল্লাহ সুন্দর।
এটারও সেম ম্যাটেরিয়াল, শুধু এটাই এসএস একটু ডিজাইনটা করা হয়েছে, এটার বিষয় বলে দিলাম। আর আপনার two two one five six মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার দিবেন। এই যে two two one five seat মাত্র বিশ হাজার টাকা।
জি ফাইভ, মাত্র বিশ হাজার টাকা
আর দিকে কাস্টমাইজ করতে চাই, কাস্টমাইজ করার অপশন আছে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখছি আমরা
এরপরে আপনার এইদিকে ফ্রেশ কালার এবং অফ হোয়াইটের মধ্যে, জি হ্যাঁ, আমাদের সোফাগুলো সবগুলোই দেখতে ভালো লাগে, লুকগুলা কিন্তু দারুণ দারুণ লুক নিয়ে আসছি।
ফ্রেশ অফ হোয়াইট কালার, এটা তো সুন্দর একটা ডিজাইন ভাই, দেখতেও ভালো লাগে ভাই মাশাআল্লাহ। দেখুন মানে এগুলো বিভিন্ন কালার দেওয়া আছে, আপনি কিন্তু নিজের মতো কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় কিন্তু এগুলো পাবেন না, একমাত্র আমাদের কারখানাতে আসলে পাবেন।
হ্যাঁ সত্য। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। তো এটার দেখতে এটা তো সেম জিনিস, সেম ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে এগুলা
হ্যাঁ, সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এটারও যে স্টোনগুলো দেওয়া হয়েছে এগুলো কাছেরই অরিজিনালি আপনার লাইনিং সুতা দিয়ে মেরে দেওয়া হয়েছে।
স্টোন।
আর ডিজাইনটা যেটা দেওয়া হয়েছে মালয়েশিয়ান এমডিএফ বুটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্লাই তো বললামই, প্লাই দেওয়া মেহগনি কাঠের বাটাম দেওয়া, গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম দেওয়া হয়েছে।
বাটন দেওয়া হয়েছে, ঠিক আছে চমৎকার,
হ্যাঁ, আর লেদারগুলোর কথা তো বললামই, আর্টিফিশিয়াল লেদার অরিজিনালটা যেটা আছে ওইটাই আমরা ইউজ।
ঠিক আছে চমৎকার। প্রাইস
প্রাইস থাকতেছে two two one five six মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, এরপরে আপনার এদিকে আছে একটা পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু দারুণ দেখেন ভাই, সামনের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে।
এরপরে কি আছে? Pink and off white colour, এটা কিন্তু দেখলেও ভালো লাগে, সুন্দর। এটা সিম্পল ভিতরে গর্জিয়াস ডিজাইন বলতে পারি আমরা। দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা আছে এটার মধ্যে, চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটাও সেম ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে এটা।
এটাও সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, two two one five seat,
এই যে একটা ওয়ান আর হলো two two five seat.
two five seat.
কত টাকা দিবে আজকে?
এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, ঠিক আছে।
আর সিঙ্গেল ভাবে নিলে তো আপনার ছয় হাজার টাকা আর আট হাজার টাকা।
ছয় হাজার টাকা, আট হাজার টাকা, আর তিন সিট নিলে এগারো হাজার টাকা,
যেহেতু আমাদের সেম, মানে কালার, কালারের লাগে আপনার যে দাম চেঞ্জ হবে ওইরকম না, কালার সেমই থাকবে আর দামটাও সেমই থাকবে, কালার লাগে দাম বেশি দিতে হবে না।
ঠিক আছে। এখানে কিন্তু মূলত দাম কম পাচ্ছেন, কারণ হলো তারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি করতে তার জন্য দামটা কম থাকে, ঠিক আছে।
এরপরে দেখাচ্ছি আপনার এই যে আকর্ষণীয় একটা ডিজাইন, এটা কিন্তু বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে, অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে।
আর সুন্দর
এটা যারা নিতে চায় two two one five six, এটাও পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই দেখেন two one one two five seat.
জি, same material দিয়ে তৈরি করা হয়েছে। এটার ডিজাইনটা কিন্তু ব্যাগের যে ডিজাইনটা করেছে এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আবার সামনের ডিজাইনটাও দেখতে পারেন, এটাও কিন্তু ওই যে পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে সেম টু সেম ডিজাইন।
আচ্ছা, এর মধ্যে পাঁচ সিট দিচ্ছেন। কেউ চায় যে এটা তো একদম ড্রয়িং ডাইনিং ডাইনিং রুম আর ড্রয়িং রুমের জন্য এগুলা, ঠিক আছে, বা একটা রুমের জন্য।
জি হ্যাঁ,
তো অনেকে চাচ্ছেন না আমি কর্নার সোফা নিব, কর্নার সোফা কি বানিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, আমরা কর্নার বলতে আমাদের যে, আমি আপনাকে একটা জিনিস বোঝাই, এই যে এই জিনিসটা ধরেন একটু হালকা একটু টান্দা নিলাম, তখন এই জায়গাটা যে কর্নার হয়ে গেল, আপনি এরকম ভাবে রাখলে যেমন এই জায়গাটা কর্নার হয়ে গেল। আমরা আপনারা যদি চান তাহলে আমরা একটা কর্নার বক্স বানিয়ে দিতে পারবো। আপনি ওই জায়গায় কর্নার তো এমনি তো কেউ বসতে পারে না, ওই জায়গায় পানি বা ফুলের টব যা খুশি তাই রাখতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, টপ মানে কর্নারকে টপ বানিয়ে দিতে হবে আপনার এখানে,
মানে হ্যাঁ, একটা বক্স বানাই দিব, এটা সাইজ টু সাইজ, এই জায়গায় বক্সটা বসাই দিলে আপনি ফুলের টব বা পানি বা আরো প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সবগুলোই রাখতে পারবেন, কোনো সমস্যা নেই,
ঠিক আছে, চমৎকার। কিন্তু এটা প্রাইস কিন্তু বিশ হাজার টাকা। আর যদি কাস্টমাইজ করতে চান এটা আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারেন, সেক্ষেত্রে দামটা কম বেশি হতে পারে একদম।
নিতে পারবেন। হ্যাঁ, দামটা কম বেশি হবে না আমাদের।
কিন্তু আমরা যা বলছি পাইকারি রেট, কিন্তু খুচরা নেই, খুচরা কিন্তু আজকে যদি কুর্সা নেই, এই কুর্সা কি সেম প্রাইস পড়বে?
হ্যাঁ, আমাদের কালারের লাগে দাম কম বেশি হবে না ভাই। কুরসা ভাই আমাদের হিসাবটা হলো পাইকারি রেট, আমরা কারখানা থেকে বাইর করি, পাঁচ সেট আর দশ সেট যাই হয় আমরা এই দামই বিক্রি, আমাদের পাইকারি রেট।
আচ্ছা, একদম কুর্স মানে পাইকারি দামে খুচরা নিতে পারবেন আজকে ভিডিও,
এক সেট নিতে নিলেও যে দাম, দশ সেট নিলেও সেম দাম।
সেম দাম পড়বে। ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, এরপরে আপনার এই যে গোলাপি এবং বেগুনি কালারের মধ্যে, এটার কালারটাও কিন্তু অসাধারণ কম্বিনেশন করা হয়েছে।
আচ্ছা, গোলাপি এবং বেগুনি কালার, হ্যাঁ হ্যাঁ সুন্দর,
আপনার এটাও two two one same material দিয়ে তৈরি করা হয়েছে এবং প্রাইসটা সেমই থাকতেছে। শুরুতেই বলেছি যে আপনার কালারের জন্য দাম কম বেশি হবে না, যে কোনো কালার দেওয়া যাবে, যেমন খুশি তেমন কালার দেওয়া যাবে।
হবে না, কালার নিতে পারবেন।
এটাও two two one five seat মাত্র বিশ হাজার টাকা থাকবে।
হুম হুম মাত্র বিশ হাজার টাকা।
জি
কাস্টমাইজ করলে দামটা একটু বাড়বে, তাই তো?
না, কাস্টমাইজ করলে দাম বাড়বে না, কালার আপনি চেঞ্জ করতে পারেন, দাম বাড়ার কোনো অপশন নাই।
তাহলে কাস্টমার বলতে কেউ সাইজে তিন সিট বাড়ায় নিবে আর এক সিট দাম বাড়বে।
হ্যাঁ, তিন সিট করলে দামটা বাড়বে, তিন সিট করলে দাম বাড়বে, মানে সাইজে বাড়ালে দাম কমবে, কিন্তু সেম টু সেমের মধ্যে কালার চেঞ্জ করলে দাম বাড়বে না।
আচ্ছা ঠিক আছে, মাত্র এটার দাম বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। জি হ্যাঁ, এটাকে বলি আমরা কালো গোড়া।
এই পাশে আর কিছু দেখতে পাচ্ছি আমরা, কালো ঘোড়া।
এটা আপনার two two one five seat.
আচ্ছা
এটা এখানে আছে হলো আপনার একটা টু সিট আর একটা ওয়ান সিট। টু সিটটা রাখতে পারি নাই জায়গার কারণে।
আচ্ছা,
আপনার এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, two two one five seat.
বিশ হাজার টাকা, two two one five seat, single নিলে হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা। টু সিট নিলে আর এই আট হাজার টাকা।
ভাই মোটামুটি আমরা সোফা সেট দেখলাম, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর মডেলের সোফা সেট দেখলাম।
জি,
যারা এই সোফা সেটগুলো ঢাকার বাইরে আছে, প্রবাসী বাইরে আছে, নিতে চাচ্ছে, তারা বিদেশ থেকে দেখবি ভিডিওটা দেখে তার গ্রামের বাড়ি পাঠাবে,
আমাদের যে সোফা সেটগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery.
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনার ডেলিভারি দেওয়া থাকি, হোম ডেলিভারি।
আচ্ছা,
আর এটা হলো আপনার two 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 one five সিটের ডেলিভারি চার্জটা পড়বে হলো আপনার মাত্র পঁচিশশো টাকা। আর পঁচিশশো টাকায় এর থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই মাল যাবে আপনার বাড়ি, তারপরে সম্পূর্ণ টাকা দেখে শুনে তারপরে সম্পূর্ণ টাকা দিবে ডেলিভারি ম্যানের কাছে।
পঁচিশশো টাকা। আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই সুন্দর ডিজাইনের সুন্দর মডেলের সোফাগুলো আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর যারা আসতে যাচ্ছে সব লোকেশনটা বলে দেন, শপের লোকেশনটা।
যারা আসতে চাচ্ছে তাদের জন্য আমাদের লোকেশনটা হলো অষ্টআশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, পাশের বিল্ডিং এর তৃতীয়।
ঠিক আছে, অ্যাড্রেস ফোনও দেওয়া দিব, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আরো বিষয়ে জেনে নেবেন।
হ্যাঁ।
ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।